হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো পাটের জমির একটি ঘাস মারা সম্পর্কে, তো যার নাম হচ্ছে প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি। তো সবার প্রথমে আমি আপনাকে বলবো যে প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি এটি কিন্তু পাটের জমির কোনো ঘাস মারা নয়, এটি হচ্ছে ধানের জন্য একটি সিলেক্টিভ হার্বিসাইড, অর্থাৎ এটি ধানের জমির একটি আগাছানাশক। তাহলে পরে এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি আমরা পাটের জমিতে কিভাবে আর কেনই বা ব্যবহার করব। তো দেখুন, দীর্ঘদিন ধরে এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি এই ঘাসমারাটি আমরা পাটের জমিতে ব্যবহার করে দেখেছি যে এই ঘাসমারাটি আমাদের পাটের কোনো ক্ষতি করে না, বরং পাটের জমিতে যে সমস্ত আগাছা জন্মায় এই আগাছাগুলিকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই বর্তমানে বেশ কিছু চাষি কিন্তু এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি এই ঘাসমারাটি পাটের জমিতে ব্যবহার করে থাকে। আর আপনিও চাইলে কিন্তু এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি এই হার্বিসাইডটি কিন্তু আপনার পাটের জমিতে ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা সম্পূর্ণই কিন্তু আপনার মতের উপর নির্ভর করে। তো এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি আমরা কখন এবং কিভাবে আমরা আমাদের পাটের জমিতে ব্যবহার করব এবং এর এবং মার্কেটে এর প্রাইস, ডোজ এবং মার্কেটে কোন কোন কোম্পানির কি কি নামে এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি পাওয়া যায়, এই সমস্ত কিছুই আমি আপনাকে এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবেন না, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি আপনাকে বলবো যে প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি এটি হলো একটি প্রি ইমার্জেন্স হার্বিসাইড। তো প্রি ইমার্জেন্স হার্বিসাইড অর্থাৎ এই ঘাসমারাটি কিন্তু আমাদের পাটের জমিতে আগাছা জন্মানোর আগেই কিন্তু ব্যবহার করতে হবে, অর্থাৎ পাট রোপণ করার এক থেকে দু দিনের মধ্যে কিন্তু এই ঘাসমারাটি স্প্রে করতে হবে পাট এবং আগাছা জন্মানোর আগেই। অর্থাৎ ধরুন আপনি আজকে সকালে পাট রোপণ করেছেন, তাহলে পরে আপনি আজকে বিকেলে নয়তোবা আপনি কালকের যে কোনো সময় কিন্তু এই হার্বিসাইডটি স্প্রে করতে পারেন। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে পাট এবং আগাছা আগাছা জন্মানোর আগেই কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। তো এই ঘাসমারাটি আমাদের পাটের জমিতে কিভাবে কাজ করে? তো যেহেতু এটি একটি প্রি ইমার্জেন্স হার্বিসাইড, অর্থাৎ এই ঘাসমারাটি আগাছা জন্মানোর আগেই আমরা আমাদের ফসলে ব্যবহার করছি, তাই এই ঘাসমারাটি কিন্তু আগাছার অঙ্কুরোদ্গমের ওপর বাধার সৃষ্টি করে, যার ফলে আর নতুন করে কিন্তু আগাছা জন্মাতে দেয় না, যার ফলে আমাদের পাটের জমি কিন্তু সম্পূর্ণ আগাছামুক্ত থাকে। তো এবার আমি আপনাকে বলবো যে মার্কেটে কোন কোন কোম্পানির কি কি নামে এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি পাওয়া যায়। যেমন গোদরেজ অ্যাগ্রোভেট কোম্পানির ডিলিট নামে আপনি পেয়ে যাবেন, এবং ইনসেকটিসাইড ইন্ডিয়া লিমিটেড কোম্পানির রেসার নামে, জে ইউ কোম্পানির প্রিটিলাক্লোরো নামে এবং এইচপিএম কোম্পানির হাইফিট নামে আপনি পেয়ে যাবেন। তো এছাড়াও মার্কেটে আপনি আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি পেয়ে যাবেন। তো আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি ব্যবহার করতে পারেন।
তো এবার হচ্ছে ডোজ। তো কতটা পরিমাণে আমরা এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি ব্যবহার করব? তো দেখুন, তিনশো এমএল পার একর হিসাবে আমরা কিন্তু এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি ব্যবহার করতে পারি এবং আপনি যদি ষোলো লিটার পাম্পের সাহায্যে স্প্রে করেন তাহলে পরে প্রতি ষোলো লিটার পাম্পে পঁচিশ থেকে তিরিশ এমএল এই প্রিটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি নিয়ে কিন্তু আপনি স্প্রে করতে পারেন। তো এর প্যাকিং সাইজের কথা যদি বলি তাহলে পরে একশো, আড়াইশো, পাঁচশো লিটার এবং পাঁচ লিটার প্যাকিং আপনি মার্কেটে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই প্যাকিংগুলির রেটসের কথা যদি বলি তাহলে পরে আপনি এই রেট চার্টের আশেপাশে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো জায়গা অনুসারে কিন্তু এর দাম কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। তো আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।